ফেসবুকের একটি কমন প্রবলেম, আপনি যখন ফেসবুকে forget password করবেন তখন ফেসবুক থেকে শুধু পাসওয়ার্ড দিয়ে আইডিটি লগ ইন করতে বলবে, নাম্বারে কোনো ধরনের আপনি কোড নেওয়ার অপশন পাবেন না। তো আমি যদি এখানে forget password আসি, দেন হচ্ছে এখানে নাম্বার দিয়ে যেভাবে সার্চ করি, তো এখানে যদি আমার অ্যাকাউন্টের নাম্বারটা বসাই, তারপরে যদি কন্টিনিউ করি, কন্টিনিউ করলে আপনি দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্ট চলে আসবে। তো আপনাদেরটাও কিন্তু এরকম চলে আসে। তারপর ট্রাই অ্যানাদার ওয়ে করলে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে কোনো ধরনের নাম্বার অপশন নাই, শুধু পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি লগ ইন করতে বলতেছে। তো এই ধরনের সমস্যা কিভাবে সমাধান করবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো প্রথমত আপনাকে ফেসবুক বা ফেসবুক লাইটে যেতে হবে। আমি ফেসবুক লাইটে যাচ্ছি। তারপরে শুরুতে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার আগে অবশ্যই মনে রাখবেন, যেই ফোন থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন ওই ফোনেই কিন্তু এর আগে আইডিটা চালানো হয়েছে কিনা এটা আপনি শিওর হবেন আগে। যদি ওই ফোন থেকেই চালানো হয় সেক্ষেত্রেই শুধু আপনি অ্যাকাউন্টটা করবেন, আদারওয়াইজ চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনি পুরোনো অ্যাকাউন্টটাও হারিয়ে ফেলবেন, ঠিক আছে। আর যদি ফোন ফ্লাশ হয় তাও আপনি করবেন না, যদি ফোন থেকে এমনি নর্মালি আইডি লগ আউট হয়ে থাকে সেক্ষেত্রে করবেন। তো আমরা এখান থেকে হচ্ছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে যাব, নতুন একটা অ্যাকাউন্ট যেভাবে খুলে, তো জাস্ট এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে যাব, ইয়েস ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, যে কোনো একটা নাম দিব, তো আপনি যে কোনো একটা নামে খুলতে পারেন। তো জাস্ট অ্যাকাউন্টটা আমি খুলে নিচ্ছি নর্মালি যেভাবে খুলে, বাট নাম্বারটা কিন্তু আপনাকে ওই আইডির নাম্বারটাই রাখতে হবে। আমি ওই আইডির নাম্বারটা রেখে একটা আইডি খুলে যাচ্ছি। ওকে, তো ফাইনালি কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা ডান। এরপরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে প্লে স্টোরে যেতে হবে। তো অ্যাকাউন্ট করার পর আপনি যে কোনো একটা ব্রাউজার ডাউনলোড করবেন। আমি এক্স ব্রাউজার নামে একটা ব্রাউজার ডাউনলোড করে নিয়েছি, আপনি এনি ব্রাউজার ডাউনলোড করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর এরকম চলে আসবে, এরকম না আসলে আপনি এখানে সার্চ বারে ক্লিক করবেন, দেন হচ্ছে ফেসবুক লিখে সার্চ করবেন। তো ফেসবুক লিখে সার্চ করলে নর্মালি ফেসবুকের ওয়েবসাইট চলে আসে। তারপরে এখানে চলে আসবেন, এরপরে আপনি এখানে থ্রি ডট পয়েন্ট পাবেন, বা যে কোনো ব্রাউজার থাকলে আপনি থ্রি ডট পয়েন্ট পাবেন। এখানে পিসি মোড বা ডেস্কটপ মোড লেখা পাবেন, এখানে ক্লিক করবেন। আর যারা চাচ্ছেন না এত কিছু ঝামেলা করতে, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপে, তাহলে কিন্তু আমাদের টিম মেম্বার বা আমরা নিজেরাই কাজটি করে দিব সম্পূর্ণ। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পে করে কাজ করাতে হবে, আর এটা কিন্তু কোনো রিস্ক থাকবে না। আর একা একা করতে গেলে কিন্তু যদি কোনো মিস্টেক হয় তাহলে কিন্তু অ্যাকাউন্টটা আপনি সম্পূর্ণই হারিয়ে ফেলবেন। ওকে, যাই হোক, আপনারা জাস্ট এখানে চলে আসেন, এরপর এরকম চলে আসবে ব্রাউজার ডেস্কটপ মোডে। এরপরে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে forget password বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে আইডির নাম্বারটা দিয়ে সার্চ করতে বলতেছে, আপনি নাম্বার দিয়ে সার্চ করবেন না, অ্যাকাউন্টের লিঙ্কটা কপি করবেন। ওকে, তো আমাদের অ্যাকাউন্টের লিঙ্কটা হচ্ছে এখানে আমি ইউজার নেমটা কপি করে রাখছি, আপনারা জানেন। তো ইউজার নেম যারা না চিনেন আমি তাদেরকে একটু দেখাই দিচ্ছি। তো মনে করেন আমি ফেসবুক লাইটে আসলাম, যে কোনো একটা আইডির নাম লিখলাম, সাপোজ আমার আইডিটাই লিখতেছি।
দেন হচ্ছে আইডির ইতে আসার পর এখান থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনি জাস্ট প্রোফাইল লিঙ্ক কপি করবেন। দেখেন এখন আমি এটা এখানে পেস্ট করলাম, যে কোনো একটা নোটে রাখলাম। তারপরে দেখেন এটা কিন্তু আমাদের সম্পূর্ণটা লিঙ্ক, কিন্তু আপনার ইউজার নেম হচ্ছে এটা। এই যে এখানে একটা অ্যাট the rate dot কমের পর থাকে, এটার পর থেকে সামনে যা থাকবে এটাই কিন্তু ইউজার নেম। তো এটা আপনি কপি করবেন। তো এটাই কিন্তু আমি আমার যে আইডিতে প্রবলেম ওইটার ইউজার নেমটা এখানে কপি করে রাখছি। স্ল্যাশের পর সামনে যেটা আছে সবটাই আমি কপি করে নিয়ে আসি। দেন হচ্ছে আপনি ব্রাউজারে আসবেন, এরপরে এখানে ইমেল বা নাম্বার দিতে বলবো, আপনি কিচ্ছু দিবেন না, জাস্ট ইউজার নেমটা দিবেন, দেন হচ্ছে সার্চ করে দিবেন। সার্চে ক্লিক করলে আপনি দেখবেন যে এখানে অ্যাকাউন্টটা কিন্তু আমাদের শো করবে। তো দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা কিন্তু আমাদের শো করতেছে এবং কিন্তু অ্যাকাউন্টের যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলো শো করতেছে এবং নাম্বারে আমি কিন্তু কোড পাঠাইতে পারি। আগে কিন্তু এই নাম্বারগুলো আসতো না, এখন জাস্ট আমি নাম্বারটা ক্লিক করব, দেন হচ্ছে এখানে কন্টিনিউ। তো কন্টিনিউ করলে কিন্তু আমাদের সেই নাম্বারটায় ওটিপি চলে যাবে। তো আমরা জাস্ট এখানে হচ্ছে যেগুলো ক্যাপচার আসছে এগুলো দিয়ে দিব। তো ক্যাপচার দেওয়ার পর আপনি জাস্ট কন্টিনিউ করবেন। আপনাদের ক্ষেত্রে ক্যাপচার নাও আসতে পারে। এখন জাস্ট আমরা ওয়েট করবো, দেন হচ্ছে নাম্বারে কোড আসলে কোড দিয়ে নতুন পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করবো। তো আমার কোডটা চলে আসছে, আমি জাস্ট কপি করে রেখেছি, দেন হচ্ছে পেস্ট করব। একবার আমি ভুল কোড টাইপ করছিলাম, যার কারণে এই লেখাটা চলে আসছে। তো আপনারা জাস্ট সঠিক কোডটা দেওয়ার পরে এখানে জাস্ট কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে কিন্তু আপনার অ্যাকাউন্টে নতুন একটা পাসওয়ার্ড সেট করতে বলবে। তো দেখেন আমার অ্যাকাউন্টে নতুন একটা পাসওয়ার্ড দিতে বলতেছে। তো আমি আপাতত এই পাসওয়ার্ডটাই দিতেছি, নেক্সট আমি এটা চেঞ্জ করে নিব। তো জাস্ট পাসওয়ার্ড দেওয়ার পরে কন্টিনিউ করবেন। তো এখন দেখেন এরকম একটা লেখা চলে আসছে। তো আপনাদের ক্ষেত্রে এরকম আসবে না, হয়তো আমার টেকনিক্যাল ইস্যুর কারণে এই লেখাটা আসতেছে। আপনাদের সিম্পলি অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তো আমি জাস্ট অ্যাকাউন্টটি রিফ্রেশ করে লগ ইন করে নিচ্ছি। তো ফাইনালি কিন্তু আমাদের অ্যাকাউন্টটা আমাদের ব্রাউজারে লগ ইন হয়ে গেছে। এখন আমি এখান থেকে ডেস্কটপ মোডটা অন অফ করে দিব আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। তো এই যেই ট্রিক্সগুলো দেখাইলাম এটা যদি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন অবশ্যই কাজ করবে। তবে যাদের ফোন ফ্ল্যাশ করা বা ফোন হারিয়ে গেছে এই ধরনের প্রবলেম আছে, তারা হুট করেই নতুন অ্যাকাউন্ট খুলতে যাবেন না, তাহলে কিন্তু আরো উল্টো বিপরীত হতে পারে। অবশ্যই আইডি খোলার আগে ভেবে চিন্তে করবেন। আর যদি কোনো রিস্ক না নিয়ে হান্ড্রেড পার্সেন্ট সেফলি কাজ করাতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের মাধ্যমে কাজটি সম্পূর্ণ করিয়ে নিতে পারবেন। তবে অবশ্যই পে করে দেন হচ্ছে কাজ করাতে হবে। ভিডিওটা এ পর্যন্তই। ভিডিও দেখে ভালো লাগলে এবং যদি ভিডিও দেখে আপনার অ্যাকাউন্টটি ব্যাক পেয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব মাস্ট করবেন। ধন্যবাদ।